মানুষের দুঃখের দিনে পাশে দাঁড়ানোই মানব জীবনের সার্থকতা। হতদরিদ্র দিনমজুর আব্দুল সালাম ঝিলংজা দক্ষিণ হাজীপাড়ার বাসিন্দা। প্রতিদিনের ন্যায় পেটের তাগিদে ঘর থেকে বের হন তিনি। ঠেলাগাড়ি নিয়ে মালামাল টানতে গিয়ে অসাবধানতাবশত ভেঙে যায় তার ডান পা। তৎক্ষণাৎ মালুমঘাট মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক জানান দ্রুতই অপারেশন দিতে হবে।
হাসপাতাল
জরুরি অপারেশনের জন্য তার দেড় লক্ষ টাকার প্রয়োজন।
হাসপাতাল জন্য এক্সরে করে
এক সপ্তাহ পরে অপারেশন দেওয়ার কথা হয়। এখন আর টিয়া জমা দিন না পারি, যত নারা অপারেশন দিন না পারি।
ডাক্তার
আর্থিক অবস্থা দুর্বল থাকায় চিকিৎসা না করিয়ে বাড়ি ফিরতে হয় আব্দুল সালামের।
তো এখন তো
তাই তো মানবিক সাহায্যের হাত বাড়িয়েছেন আব্দুল সালাম।
দেখি পাঁচশো টাকা বেতন পাই, আটশো এবং জমা নেই।
হতে পারত সে আপনার ভাই কিংবা বন্ধু।
একদিন হামানো গেলে তোর মাসে তারপরে
আপনার আর্থিক সাহায্যের মাধ্যমে অসহায় আব্দুল সালাম ফিরে পাবে তার দাঁড়িয়ে হাঁটার ক্ষমতা, জোগাড় করবে পরিবারের জন্য দুমুঠো খাবার।
নাই।